এ পর্বে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কবি কাজী হেয়াত মাহমুদের নামে প্রতিষ্ঠিত যে পাঠাগারটি আছে সেই পাঠাগারটির সামনে থেকে। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে দেখুন আপনারা, এই পাঠাগারটি অযত্ন অবহেলায় পড়ে আছে। এখানে এই যে তার জানালা আছে, জানালায় কিন্তু মাকড়সা জাল বুনেছে, অর্থাৎ অযত্ন অবহেলায় পড়ে আছে। এবং এই পাঠাগারটিতে সেরকম কোনো বই পুস্তক নাই, অর্থাৎ নাই বললেই চলে। এখানে আমি একজনের সঙ্গে কথা বলেছি, তার নাম হচ্ছে তৌহিদুর রহমান নান্নু। উনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। তো তিনি আমাকে যে বিষয়টি জানিয়েছেন যে এখানে এখানে কবি কাজী হেয়াত মাহমুদের নামে যে প্রতিষ্ঠিত ওই যে দেখুন আপনারা যে আলিয়া মাদ্রাসাটি আছে, সেই আলিয়া মাদ্রাসায় তার অর্থাৎ কবির লেখা যে পাণ্ডুলিপি আছে সেই পাণ্ডুলিপির কয়েকটি অংশ ওখানে সংরক্ষণ করা হয়েছে। তো এখন এটি স্থাপন করা হয়েছে পাঁচই ফাল্গুন চোদ্দোশো এগারো বঙ্গাব্দ এবং সতেরো সতেরো ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে। কেন এখানে সতেরো ফেব্রুয়ারি অথবা পাঁচই ফাল্গুনে এই যে ভিত্তিপ্রস্তরের মোড়কটি উন্মোচন করা হয়েছে সে বিষয়টি সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। সতেরোই ফেব্রুয়ারি অর্থাৎ পাঁচই ফাল্গুন হচ্ছে কবি কাজী হেয়াত মাহমুদের জন্ম এবং মৃত্যু দিবস। অর্থাৎ এই সতেরো ফেব্রুয়ারি বা পাঁচই ফাল্গুন এই দিনটিতে কবি জন্মগ্রহণ করেছিলেন এবং ঠিক এই দিনটিতেই কবি মৃত্যুবরণ করেছিলেন। যেহেতু কবি সাধক পুরুষ ছিলেন, যেহেতু কবি মরম কবি একজন মরমী কবি ছিলেন, সেজন্য এই স্থানে সতেরোই ফেব্রুয়ারি অর্থাৎ পাঁচই ফাল্গুন কবির যে সমাধিস্থলের পাশে যে প্রাঙ্গণ আছে, তার যে নামে যে প্রতিষ্ঠিত মাদ্রাসা আছে, এই অঞ্চল বা এই এলাকা জুড়ে ওরস অনুষ্ঠিত হয়, ধর্মীয় সভা এবং ধর্মীয় আলোচনা অনুষ্ঠিত হয়। হ্যাঁ, এই জন্য সতেরোই ফেব্রুয়ারি অর্থাৎ পাঁচই ফাল্গুন এটি এই পাঠাগারটি উদ্বোধন করা হয়েছে। এখন আসি কবির শেষ কাব্যগ্রন্থ আম্বিয়াবাণী। আম্বিয়াবাণী নিয়ে সংক্ষিপ্ত পর্যালোচনামূলক আলোচনার। হ্যাঁ, আমরা জানি যে আমাদের যে মহাগ্রন্থ পবিত্র আল কোরআন আছে, সেখানেই কিন্তু মহান রাব্বুল আলামিন পঁচিশ জন নবী রাসূলের নাম উল্লেখ করেছেন। সেখানে আদম আলাইহিস সালামের নাম আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে, হযরত ইদ্রিস আলাইহিস সালামের নাম আছে, হযরত নূহ আলাইহিস সালামের নাম আছে, হযরত ঈসা আলাইহিস সালামের নাম আছে এবং খাতেমুন নাবিয়িন যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে। তো এখানে সবাইকে কেন্দ্র করে কবি কাজী হেয়াত মাহমুদ সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করেছেন, কিন্তু মূল আলোচনা করেছেন আমাদের আমাদের রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আসুন আমরা তার কাব্যগ্রন্থের যে উপক্রমণিকা আছে সেটি নিয়ে আলোচনা করি এবং সেটি নিয়ে আলোচনা করলেই আপনারা বুঝতে পারবেন যে ওখানে তার যে সূচনা বা ভূমিকায় কবি কাজী হায়াত মাহমুদ শুরু করছেন এভাবে যে সর্বত্রে খোদার খোদার নামে শুকুর হাজার, যাহাতে উৎপত্তি হইল সৃষ্টির প্রচার, দয়ার সাগর সেহি মায়ার নিধা নিধান, কে করিতে পারে তার মহিমা ব্যাখ্যান, নবীর চরণ বন্দ করিয়া ভক্তি, যাহার চরণ বিনে অন্য নাহি গতি। কবি শেষ করছেন এভাবে যে যেন তেন মতে আমি কইন পদ বন্ধ, ইহাতে আমাকে কেহ না বলিবে মন্দ, এক মনে শুনিলে পাতক দূর যায়, হেয়াত মামুদে কহে সর্বলোকের পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যদি আপনি দরুদ শরীফ পাঠ করেন তাহলে সেটা কিন্তু অত্যন্ত সওয়াবের কাজ। এবং আমরা জানি যে ফেরেশতারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ শরীফ পাঠ করেন। হ্যাঁ, যেটা আপনার কবি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থেও উল্লেখ করা হয়েছে যে হেরা হতে হেলে দুলে কে এলো ওই নুরানি তনু, সারা পৃথিবীর হেরেমের পর্দা আজ ছিঁড়ে ছিঁড়ে যায়, সে যে আমার কামলিওয়ালা, আমার কামলিওয়ালা। হ্যাঁ, এই যে কথাগুলো ব্যক্ত করা হয়েছে সেই কথাগুলো কিন্তু কবি কাজী হেয়াত মাহমুদ তার আম্বিয়াবাণী কাব্য ব্যক্ত করেছেন। তারপরে দেখুন যে এই যে মধ্যযুগের যে আরেকজন কবি আছে যার নাম আমরা পাঠ্যপুস্তকে পাই, অর্থাৎ আমাদের যে শিক্ষাক্রম সেই শিক্ষাক্রমের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়েছে, তিনি হচ্ছেন কবি আব্দুল হাকিম, যাকে আমরা চিনি বঙ্গবাণী কাব্যগ্রন্থের মাধ্যমে। আপনারা দেখুন তো যে এই কবি কাজী হেয়াত মাহমুদ এবং আপনার এই কবি আব্দুল হাকিমের লেখনির মধ্যে সেরকম কোনো গুণগত পার্থক্য আছে কিনা। কবি কাজী হেয়াত মাহমুদ, কবি কবি আব্দুল হাকিম বলেছেন যে যেসব বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহারে জন্ম নির্ণয় না জানি, দেশি ভাষা বিদ্যা যার মনে না জুয়ায়, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ না যায়। হ্যাঁ, এখানে আবার কি বলেছেন কবি হেয়াত মাহমুদ, কি বলছেন? বলছেন যে যার বিদ্যা নাই সে না জানে ভালো মন্দ, শিরে দুই চক্ষু আছে তথাপি সে অন্ধ, যতেকে খরচ করো তত সে বারোয়, খরচ করিলে ধন কম নাহি হয়, লোকের বিক্রম বারে বিদ্যার বিধানে, পশুতে অদম যেই বিদ্যা নাহি জানে। দেখুন তো এখানে কোনো পার্থক্য আপনি পান? এটিও যেমন উচ্চ ধারণা ব্যক্ত করে, ঠিক কবি আব্দুল হাকিমেরও যে বঙ্গবাণী কবিতা আছে সেটিও কিন্তু উচ্চ ধারণা ব্যক্ত করে। তাহলে কেন এই কাজী হেয়াত মাহমুদের কোনো লেখনী আমাদের শিক্ষাক্রমের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হচ্ছে না? সে প্রশ্নটি আমি বিদ্বান সদাশয় কর্তৃপক্ষের কাছে রেখে গেলাম। কবির ভাষায় বলে গেলাম যে লোকের বিক্রম বারে বিদ্যার বিধানে, পশুতে অধম যেই বিদ্যা নাহি জানে। আশা রাখবো আমাদের সদাশয় কর্তৃপক্ষ বিষয়টির দিকে লক্ষ্য রেখে তাদেরকে বিদ্বান হিসেবে প্রমাণিত করবেন। কবি কাজী হেয়াত মাহমুদের এই যে বিদ্যার মাহাত্ম্য থেকে যে আমি যে তার চরণগুলো উল্লেখ করলাম যে যার না যার বিদ্যা নাই সে না জানে ভালো মন্দ, শিরে দুই চক্ষু আছে তথাপি সে অন্ধ। আশা রাখি এই কবিতাটি যে কোনো পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হবে। এখন আসি আম্বিয়া বাণীর আলোচনা নিয়ে। তো এখানে দেখুন যে এই যে বলছেন যে সর্বত্রে খোদার নামে শুকুর হাজার, যাহাতে উৎপত্তি হইল সৃষ্টির প্রচার। তারপরে এখানে কবি বলছেন দয়ার সাগর যেই মায়ার বিধান, কে করিতে পারে তার মহিমা ব্যাখ্যান। তারপরে চরণটি খেয়াল করুন যে নবীর চরণ বন্ধ করিয়া ভক্তি, যা যাহার চরণ বিনে অন্য নাহি গতি। আবার এই কথাটিকেই মধ্যযুগের অন্যতম কবি আব্দুল হাকিম কিভাবে ব্যক্ত করছেন দেখুন, যে প্রথমে প্রণাম করি প্রভু করতার, স্বর্গ মর্ত পাতালে সৃজন যাহার, অষ্টাদশ সহস্র আলমে ত্রিভুবন সৃজন করিলা নিজ মহিমা কারণ, আঠারো হাজারো বর্ণে ছিজি নিরন্তর, আঠারো হাজারো বর্ণে সৃজি নিরন্তর, অনুক্রমে দিতে আছে দেয়ন্ত ভক্ষণ। তারপরে এখানে আবার কবি কবি বলতেছেন যে নাহি মাতা নাহি পিতা নাহি জন্মে জন্ম, নাহি গুরু শিক্ষাবন্ত অপরূপ কর্ম। আবার শেষ করছেন এইভাবে যে বিনয় স্তম্ভে তুলে দিলা গগনমণ্ডল, বিনা লগ্নে রাখিয়াছে ধরণী অটল। যে আল্লাহ তাআলার সঙ্গে যে নবীদের রাসূলদের যে সম্পর্ক, সেটাকে এই আম্বিয়া বাণীতে কবি কাজী হেয়াত মাহমুদ সুন্দরভাবে ব্যক্ত করেছেন। হ্যাঁ, কবি কাজী নজরুল ইসলাম ব্যক্ত করেছেন এভাবে যে আল্লাহকে যে পাইতে চায় হজরতকে ভালোবেসে। হ্যাঁ, এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে কবি কাজী হেয়াত মাহমুদের যে ভালোবাসা, যে তার সুন্নার এবং তার আদর্শের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার কথা এবং অন্যান্য যে চব্বিশ জন নবী এবং রাসূলদের কথা এই আম্বিয়া বাণীতে ব্যক্ত করা হয়েছে। হ্যাঁ, আশা রাখবো আশা রাখবো এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আমরা কবি কাজী হেয়াত মাহমুদের আম্বিয়া বাণী কাব্যগ্রন্থটি করব পড়ব এবং নিজেদের জীবনকে নবী এবং রাসূলদের আদর্শে পরিচালিত করব। এই প্রত্যাশা রেখে এই পর্ব এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।